যুবকদেরকেও পাও জোর করে, হাত জোর করে বুঝাইতেছি, যতদূর আওয়াজ চায় আপনাদেরকে বুঝাইতেছি। ওয়াজ তো করবে কুয়াকাটাওয়ালা এসা হাফিজুর রহমান কুয়াকাটা আপনাদেরকে কাঁদাবেও হাসাবেও। আমি না কাঁদাইতে জানি না হাসাইতে জানি, একটু ভাবাইতে চেষ্টা করতেছি, যদি ভাবনা আসে আমার কথার দ্বারা। কবরে যাওয়ার পরে চলবে শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর কিচ্ছু চলবে না। ওই রাজত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ দিয়া দিছেন। এই জন্য এক কিতাবে লেখা আছে, আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের মাঠের মালিক হইলেন আল্লাহ, আর বাদশাহ হইলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহিবা ইয়াউমিদ্দিন। উলামা বুঝবে কিয়ামতের মাঠের বাদশাহ আল্লাহ রসুল। করছেন আল্লাহ, জনসভা করছেন আল্লাহ, প্রোগ্রাম করছেন আল্লাহ। ওইখানে আমরা ছিলাম না, ওইখানে শুধু নবী আর রসুলরা ছিল। কে? নবী আর রসুল। ওই প্রোগ্রামের বক্তা ছিলেন আল্লাহ। কে? আগেরটারও বক্তা আল্লাহই ছিলেন, পরেরটার বক্তাও কে ছিলেন? আলোচ্য বিষয় কি ছিলেন জানেন? আলোচ্য বিষয় ছিল শানে মোহাম্মদ, আমাদের নবীজির শান। আমাদের নবীজির আমাদের নবীজির কি শান? কোরআন বলতেছে, আল্লাহ সবাইকে ডাইকা বলতেছে নবী রসুলদেরকে যে সুম্মা ইয়াতিকুম রাসূল, আয়াতের মধ্যখান থেকে বলতেছে তোমাদের কাছে রসুল আসবে। কি করব আমরা? তোমরা রসুলের উপরে ঈমান আনবে। নবী রসুলদেরকে বলতেছে ঈমান আনবে এবং আমার রসুলকে সাহায্য করবে। এখন যদি আমি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আপনি বলতেছেন সুম্মা ইয়াতিকুম রাসূল, রসুল আসবে, রসুল তো তিনশো তেরো জন, তাহলে এটা আবার কোন রসুল? তো আল্লাহ জবাব দিতেছে রসুল তিনশো তেরো, ঠিক আছে তোমার কথা ঠিক, কিন্তু আমি কোন রসুলের কলেমার ভিতরে লব্ধে রসুল দেই নাই। রসুল তিনশো তেরো জন, কিন্তু কোন রসুলের কি কোন রসুলের কলেমার ভিতরে কি দেই নাই? শব্দে রসুল, আরে বোঝেন নাই মনে হয়, শব্দে রসুল দেই নাই। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এটা ছিল তার কলেমা। লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম, লা ইলাহা ইল্লাল্লাহ আদম। তো আল্লাহ বলতেছে শুধু একজন যিনি আমার রসুল, যার সেমিনার আজকে, ওনার কলেমাই শুধু রসুল আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর কারো বলে হয়নি দেখা। তো শানে রিসালাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আল্লাহ বর্ণনা করছেন। শান, শানে মোহাম্মদ আকাশে হয়েছে, আকাশে। তো আমি চাইতেছি ওইদিকে অল্প সময়ের ভিতরে চলে যাব, যে হাদিস আমি শেষ করতেছিলাম। আল্লাহ বলে তুমি তো অসহায় ছিলা, যেখান থেকে কান্নার সুর তুললে হাসান হোসেন যখন কাঁদতেন, হায় হায় কেমনে যে বুঝাবো নারায়ণগঞ্জের মানুষকে। খলিল অর্থ কি? খলিল কি? খলিল অর্থ কি? কি? আর আপনারাই বলেন, হুজুররা বলে না। খলিল অর্থ বন্ধু, ঠিক না? হ্যাঁ, ভুল তর্জমা না তো? খলিল অর্থ, হাবিব অর্থ বন্ধু, ঠিক না? পার্থক্য কি? এখানেও খলিল, এখানেও বন্ধু, এখানেও বন্ধু, পার্থক্য কি? খলিল অর্থ হইল ওই বন্ধু যাকে ভালোবাসা সব কিছু নিয়ে নেওয়া হয়। কি ভালোবাসা? ভালোবাসা, রাগ হয় না কিন্তু আমার উপরে। ভালোবাসা সবকিছু, ভালোবাসা। পুরো বয়সে একটা ছেলে দিছে, ছয় বছর পর কয় এটাও দিয়া দাও। কি বুড়া বয়সে একটা ছেলে দিছে কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে, ঠিক না? ছয় বছর পরে কি বলতেছে স্বপ্নে? ওহি কি পাঠাইছে? হ্যাঁ, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, এটাও দিয়া দেন, ঠিক না? খলিল অর্থ হলো ভালোবাসা সবকিছু, সবকিছু নিয়ে নেওয়া। হাবিব অর্থ হইল ভালোবাসা সবকিছু দিয়া দেওয়া। ভালোবাসা সবকিছু, ভালোবাসা সবকিছু, ভালোবাসা সবকিছু সব দিয়া দিছে। ভালোবাসা কিচ্ছু রাখে নাই, খালি একটা রাখছে, আর কিচ্ছু রাখে নাই। খালি একটা কি রাখছে? হয়তো ওলামারা বুঝছে, আপনারা বোঝেন নাই। খালি একটা রাখছে, আর কিচ্ছু, আর কিচ্ছু রাখে নাই, সব দিয়া দিছে। মনে হয় বুঝাইতে পারি না আমি, নিয়ে যাইতেছি ওইদিকে আপনাদেরকে। সব দিয়া দিছে। এর নাম হইল হাবিব। হাবিব অর্থ ভালোবাসা সবকিছু দিয়া দেওয়া। খলিল অর্থ ভালোবাসা সবকিছু সব নিয়ে নেওয়া। এই দুই বন্ধুর ভিতরে পার্থক্য এটুকু, সব দিয়া দেওয়া। সাফাতে কোবরা দিয়া দিছে, মাকামে মাহমুদ দিয়া দিছে, হাউজে কাউসার দিয়া দিছে। দিতে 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 আমার পক্ষে দলিল দিতেছি, আল ইয়াউমা আতমামতু লাকুম নি'মাতি। আতমাম আরবিতে বলে তামাম। বন্ধু সব নেয়ামতের ভান্ডার উঠায় আপনাকে দিয়া দিলাম, কেননা আপনি হাবিব।
আপনি কি ওই সাহিবা ইয়াউমিদ্দিন। উলামা বুঝবে কিয়ামতের মাঠের বাদশাহ আল্লাহ রসুল। যেই রসুল যায় আরশে যায় বলে নাই, যখন নবীজি জিজ্ঞাসা করছিলেন আল্লাহকে যে আল্লাহ আনতা রব্বুল করিম আনান নবিয়ুর রহিম, আপনি রব্বে করিম আগে আমি নবী রহিম পিছে, দুইয়ের মাঝে আমার উম্মত জাহান্নামে চলে যাবে, আমি আমার মনকে কি বুঝাবো, কিভাবে বুঝাবো? তো আল্লাহ বুঝাইতে চাইতেছে, আমি যেই শব্দ বলছি ওটা স্বীকৃতি স্বরূপ বর্ণনা করতেছি। আল্লাহ বলতেছে বন্ধু কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামত আপনার মাঝে আমার মাঝে ভাগ। আনতা তাকুলু উম্মতি আনা আকুলু রাহমাতি, আপনি উম্মতি বলে চিৎকার দিবেন, আমি বলবো নিরানব্বই রহমত রাখা আছে। সালতো তা সাফি তুসাফা, আপনি চাবেন আমি দিব, আপনি সুপারিশ করবেন আমি কবুল করব। কিয়ামতের মাঠের বাদশাহী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে। আর হবে না কেন? হোসেনকে আল্লাহ, রূপকে হোসেনকে আল্লাহ একশো ভাগ করছেন, এক ভাগ করে অর্ধেক ইউসুফ আলাইহিস সালামকে দিছেন, আর অর্ধেক সারা আমাদের সমগ্র সৃষ্টিকে দিছেন। নিরানব্বই ভাগ হোসেন আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিছেন। জামালকে আল্লাহ কোনো ভাগ করেন নাই, জামালকে হোসেন ভিন্ন, জামাল ভিন্ন। জামালের পুরাটা পুরা আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে লাগায় দিছেন। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ কবরে যাওয়ার পরে শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ চলবে, আর কিচ্ছু চলবে না। বিদায় বুঝাইতে চাইতেছি, এই ছোট্ট জীবনটাকে কিন্তু গুছায় নিয়ে যেতে হবে, বানায় নিয়ে যেতে হবে, তৈরি করে নিয়ে যেতে হবে। ওটার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মডেল। আজকে আমার আফসোস লাগে, আপনারা বলবেন আফসোস লাগে, আফসোস, যেই নবী জীবনে কোনোদিন চোখের পানি শুকায় নাই, চোখের পানি আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য বলতেছি। আল্লাহ রসুল যখন জন্ম নেয়, আল্লাহ রসুল যখন জন্ম নেয়, তো ঘন্টা দুই আগের কথা আমি বলতেছি না, ঘন্টা দুই পরে আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিল। তো আব্দুল মুত্তালেব দৌড়ায় চলে আসছে, পুত্রবধূ তো আবু তালেব চলে আসছে, চাচা। তা আবু তালেব জিজ্ঞাসা করতেছে, বোন কাঁদিস কেন? আব্দুল মুত্তালেব জিজ্ঞাসা করতেছে, বেটি কাঁদিস কেন? তো বলতেছে আব্দুল্লাহ নাই, আল্লাহ আমাকে যে সন্তান দিছেন, সন্তানও কেমন সন্তান? আল্লাহ রসুলের বেলাদত যদি বর্ণনা করতে হয়, একটু টাচ দিতেছি, এতটুক শুধু বোঝেন, আর বলতেছি না। আল্লাহ রসুল পেটে থাকা অবস্থায় আমেনা যখন কুয়ার কাছে যাইতেন, তো কোনোদিন রশি দিয়া পানি উঠাইতে হয় না, কুয়ার পানি নিজে নিজে উপরে উঠা চলে আসতো।
শুধু ভৈরা নিত। মক্কার মেয়েরা দেখতো কখন আমেনা কুয়ার পাশে যায়, কেননা আগে তো রশি দিয়ে উঠাইতে হবে, কেননা আমেনা গেলে রশি লাগবে না, আমেনা গেলে কুয়ার পানি উপরে চলে আসবে। তো আমেনাকে বলতো, আমেনা তোমার পানি আমরা ভরা দিব, দরকার হলে বাড়িতে নিয়ে দিব, কিন্তু বোন তুই কুয়ার পাশ থেকে যাস না। তো আমেনাকে সবাই দৈরা কুয়ার পাশে বসায় রাখতো। যতক্ষণ আমেনা বসা আছে কুয়ার পানি উপরে উছলায় উঠতেছে। কেন? পেটে কে? হ্যাঁ, মোহাম্মদুর রসুলুল্লাহ। আমরা চিনি নাই, গাদা চিনছে, গাদা। রাগ হয়ে যাবেন? হালিমা সাদিয়া যে গাদার উপরে বসছে আল্লাহ রসুলকে নিয়ে যাওয়ার জন্য, যে গাদা, ওই গাদা বড় দুর্বল ছিল। গাদি, গাদি, গাদা না, গাদি বড় দুর্বল ছিল। যখন হালিমা সাদিয়া কোলে নিয়ে বসছে, তো গাদার মুখ ছিল, গাদির মুখ ছিল হালিমা সাদিয়ার বাড়ির দিকে। গাদি ঘুরে গেছে বাইতুল্লাহর দিকে, ঘুরা লম্বা এক সেজদা। কে কি করছে? লম্বা এক গাদি সেজদা করতেছে। হালিমা তাক করে চেয়ারেছে, এটা আবার কি গাদি সেজদা? শুধু একটা না, একটা আরেকটা আরেকটা, তিন সেজদার পরে আবার ঘুরা দাঁড়াইছে। কেন? গাদি চিনছে যে আমার পিঠে কে বসছে, আমি ভাগ্যবান, আমি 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 ওই ভাগ্যবান গাদির চর্চা এখনো আমাদের কিতাবে আছে না নাই? কেয়ামত পর্যন্ত থাকবে না? থাকবে না? হ্যাঁ, সামাইলে থাকবে না? থাকবে না? সিরতে রসুলে থাকবে না? থাকবে না? গাদি ভাবতেছে আমার কপাল খুলে গেছে, কাকে পিঠে বসাইছি, আসলে তো খুলছে। হুম, গাদা চিনছে, আমরা চিনি নাই। গাদা চিনছে, আমরা চিনি নাই। চলেন আরেক গাদার কথা মনে উঠলো। আল্লাহ রসুলের আরেকটা গাদা ছিল, ইয়াফুর নাম। ইয়াফুর কি? ইয়াফুর নাম ছিল, যেটা আল্লাহ রসুল খাইবারের যুদ্ধে পাইছেন। খাইবারের যুদ্ধে পান নাই, গাদা দৌড়াইতে দৌড়াইতে খাইবারের মালের ভিতর থেকে বাহিরে এসে আল্লাহ রসুলকে আরবি ভাষায় সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুলের তাক লেগে গেছে, গাদা আরবিতে সালাম। তো জিজ্ঞেস করছে কি হইছে? বলছে আমার পিঠে, আমার পূর্বপুরুষের পিঠে নবী ছাড়া কেউ বসে নাই, বিদায় আমি চাই আপনি আমাকে আপনার খেদমতে নিয়ে আনেন, আমি কারো অন্যের ভাগে যেতে চাই না। আল্লাহ ওই গাদার নাম রাখছিলেন আল্লাহ রসুলের ইয়া আফুর। আল্লাহর রসুলের দূতের কাজ করতেন, দূতের কাজ। যাকে ডাকতে হইতো আল্লাহ রসুল বলতেন, সাহাবীদেরকে চিনতেন, বাড়ি চিনতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে রেওয়ায়েত যে একদিন আমার দরজায় এত প্রচন্ড আঘাত হয়েছে যে কেউ দরজা ভাঙ্গা ফেলছে এক আঘাতে। তা আমি খুলা দেখি ইয়াফুর দাঁড়ায় আছে।
তো মাথা দিয়ে ইশারা দিতেছে, তোমাকে ডাকে আল্লাহ রসুল। বলে একদিকে আমি দৌড়াইতেছি, একদিকে ইয়াফুর দৌড়াইতেছে। আল্লাহ রসুল যেদিন দুনিয়ার থেকে বিদায় নেন, সবাই কিন্তু সয়া গেছে, কিন্তু ইয়াফুর সইতে পারে নাই। সে মদিনার গলিতে মাথা উঁচু করে আকাশের দিকে চিৎকার করতেছিল আর ছুটতেছিল। ছুটতে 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 সামনে কুয়া পাইছে, ওটার ভিতরে ঝাঁপ দিয়া চিরদিনের জন্য কবর বানায় দিছে। গাদা চিনছে, আমরা চিনি নাই। তো যেটা বুঝাইতেছিলাম, আমি শেষ জায়গায় চলে আসছি। মেরে আজিজও, খুদার কসম, ও যেটা বলতেছিলাম আল্লাহ রসুলের যখন পেটে ছিলেন এই অবস্থা, আরো হাজারো কাহিনী রয়ে গেছে। তো যখন কোলে নিয়ে কাঁদতেছিলেন, তো বলতেছিল আমেনা, বলতেছিল আব্দুল্লাহ নাই, থাকলে এতক্ষণে খেলনা বাড়িতে আসতো। আল্লাহ উপর থেকে আওয়াজ দিছেন, আমেনা, আব্দুল্লাহ খেলনা আনলে আর কি আনতো? মাটির, লোহার, প্লাস্টিক, কাঠের। খালি সূর্যটা ডুবতে দেখ না, দেখ খেলনা কাকে বানায় পাঠাই, সূর্যটা ডুবতে দে। কেন সূর্য পাঠানো যাবে না, সূর্যের ভিতরে জালাল, আমার বন্ধু জামাল, সূর্য ডুবতে দে। তো সূর্য ডুবে গেছে, আল্লাহ চাঁদকে খেলনা বানায় পাঠিয়ে দিছে, খেলনা। আমি ওই রেওয়ায়তের দিকে যাইতেছি না, মাত্র হাঁটি হাঁটি পা পা শিখছে, একটু একটু হাসতেছে। আরেকদিন কোলে নিয়ে কানতেছে, আব্দুল মুত্তালিব দৌড়ে আসছে, কাঁদো কেন? তো ওই আমেনা, বিধবার মানে তো একটাই থাকে, যা দেখে ওইটার ভিতরে কান্না, সব আছে তুই নাই, সব আছে তুমি নাই। তো বলতেছে আব্দুল্লাহ নাই, আব্দুল্লাহ থাকলে ছেলে হাঁটতে শিখছে, ঘুরতে নিয়ে যাইতো। তো আল্লাহ উপর থেকে আওয়াজ দিছে, আমেনা ঘুরার বয়স হইতে দে, আব্দুল্লাহ থাকলে আর কই ঘুরাইতো, মক্কার অলি গলি, এই মেলা সেই মেলা, ওকাসার মাজান।